নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন কি বানাবো আজকে আমি। এখানে রয়েছে কচু শাক, কচুর ডাঁটা আর রয়েছে ইলিশ মাছের মাথা। এই দিয়ে রেসিপি করা হবে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি ইলিশ মাছে। নুন হলুদ মাখিয়ে রাখবো প্রথমে দশ পনেরো মিনিট, তাহলে ভালো নুন হলুদটা ঢুকবে ভিতরে, খেতে ভালো হবে। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো ভেজে উঠিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পাতা ডাঁটাগুলো আমি ভালো করে কেটে নেব কুচিয়ে। ডাঁটা পাতা দুটোই আমার কাটা হয়ে গেছে, কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুকারে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধ করে নেব দুই সিটি দিয়ে। আর তাতে দেব একটু সামান্য নুন আর হচ্ছে হলুদ, সামান্য একটু জল। এবারে সেদ্ধ করে নেব। মাথা আমার ভাজা হয়ে গেছে, মাথাগুলো আমি তুলে নেব। আর এপাশে আমার শাক সেদ্ধ হয়ে গেছে। ওই তেলেই আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি ফোড়নে পাঁচ পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিচ্ছি জিরে। একটু আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ছোলা সেদ্ধ করা, ওভারনাইট ভিজিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর দিচ্ছি নারকেল কুচি। সামান্য একটু তেলে নেব শুধু।
এবারে দিয়ে দিব আমি সেদ্ধ করে রাখা কচু শাক। আমি এটাকে জলটা শুদ্ধই দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। সাথে আমি ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। এভাবে সাথে সাথে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। জল শুকানো পর্যন্ত আমি একে নাড়াচাড়া করতে থাকবো। জল মোটামুটি একটু শুকিয়ে এসছে। এবারে দিচ্ছি আমি হলুদ, সামান্য হলুদ আমি আগেও দিয়েছিলাম সেই জন্য কম দিচ্ছি। আর দিচ্ছি নুন স্বাদ মতো, নুনও দিয়েছিলাম আগে সেজন্য বুঝে দিচ্ছি। এবার আবারও নাড়াচাড়া করব জল শুকানো পর্যন্ত। আর এখানে মাছের মাছাগুলো আমি সামান্য একটু একটু ভেঙে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করতে থাকবো। জল আমার প্রায় শুকিয়ে এসছে। এবারে দিচ্ছি আমি দু কোয়া রসুন থেতো করে, আর দিচ্ছি চিনি সামান্য, আর দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি শুকনো কলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি।
আর একটু নাড়াচাড়া করবো সব কিছু উপকরণ দিয়ে। রসুনও সেদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না একদম। আর দু চার মিনিট নাড়াচাড়া করব। আজকাল তো আর তাজা ইলিশ মাছ পাওয়া যায় না, ফ্রোজেন ইলিশ আছে, সেই জন্য সামান্য একটু রসুন দিলে খেতে একটু ভালো হয়। আর কেউ যদি না পছন্দ করে নাও দিতে পারেন। রেসিপি আমার শেষের পথে।